শেষমেশ নায়িকা অপু বিশ্বাস মানে শাকিব খানের সাবেক স্ত্রী অপু ম্যাডাম দ্বিতীয় বিয়ে করবেন, এমন একটি তথ্য দিলেন এক সময়কার কাছের মানুষ, এক সময়কার আপন মানুষ, এক সময়কার অপু বিশ্বাসের দাদা গৌতম শাহ দাদা। তিনি একটা ইন্টারভিউতে বলতেছে, অনেক আগেই অপু বিশ্বাস বলেছিলেন যে তিনি বিয়ে করবেন, কিন্তু দেখেন অপু বিশ্বাস প্রতিটা ইন্টারভিউতে একটা কথাই বলে, আমি কখনো বিয়ে করব না। কিন্তু গৌতম শাহ দাদা যে কথাটি বললেন, উনি কতটা সত্য বলছেন না মিথ্যা বলছেন সেটা আমার জানা নাই, কিন্তু গৌতম শাহ দাদা তো এই কথা নিয়ে কোনো মিথ্যা কথা বলতে পারেন না। ওনার কাছে হয়তোবা অপু বিশ্বাস বলেছিলেন যে তিনি বিয়ে করবেন, কিন্তু বর্তমানে ইন্টারভিউতে আবারও অপু বিশ্বাস একটা কথা বললেন, তিনি বিয়ে করবেন না। একটা ফোনের কল রেকর্ড ভাইরাল হয়, আপনারা সবাই জানেন। এই কল রেকর্ড শোনার পরও কিন্তু একটা ইন্টারভিউতে অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করা হয় আপনি বিয়ে করবেন, এই নিয়ে প্রসঙ্গ বলছিলেন, তখন বললো এটা কথার পৃষ্ঠে কথা এসেছিল তার জন্য বলেছে। কিন্তু বর্তমানে অপু বিশ্বাসকে নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য দিলেন, তিনি বললেন জয় তো এক সময় তার বাবার কাছে চলে যাবে। শাকিব খান অপু বিশ্বাসের জীবনে যদি না আসে তাহলে অবশ্যই অপু বিশ্বাসকে নতুন করে বিয়ে করতে হবে, কারণ একজন নায়িকা বা একজন মেয়ে ভবিষ্যতে তার স্বামী ছাড়া তো থাকতে পারবে না, কারণ অনেক সমস্যাই থাকতে পারে। কিন্তু তিনি আরও বললেন অপু বিশ্বাসের বিয়ে হলে আমি অবশ্যই তার বিয়েতে যাব, ঢাক ঢোল পিটিয়ে অনুষ্ঠান করব। কিন্তু দেখেন আমরা কিন্তু অপু বিশ্বাসের মনের কথাটা এখনো জানতে পারি নাই। অপু বিশ্বাস তাদের কাছেই কথাগুলো বলে যারা খুব কাছের মানুষ। এখন যদি অপু বিশ্বাস সত্যি সত্যি বিয়ে করে ফেলে তাহলে তো অপু বিশ্বাস যা যা বলছে সবগুলো মিথ্যে হয়ে যাবে। দেখেন তিনি হয়তো চান বিয়ে করার জন্য, হয়তো এটাও চান যে শাকিব খান অপু বিশ্বাসের জীবনে হয়তো ফিরে আসবে, এই চিন্তা করে উনি হয়তোবা একটু ভাবেন যে আমি তো শাকিব খানের জীবনে যেতে চাই, বা এমন একটা স্বপ্ন আছে শাকিব খান কোনো কারণে যদি অপু বিশ্বাসকে তার জীবনে চায়, তার জন্য হয়তো উনি বিয়ের সিদ্ধান্তটা এখনো নিতে পারেন নাই। হয়তো কথার কথা বলেছে গৌতম শাহ দাদাকে বিয়ে তো করতেই হবে, তার মানে এই না যে এই কথাটা অপু বিশ্বাসের মনেরও থাকতে পারে। কারণ দেখেন মানুষ একা কখনো থাকতে পারে না, কারণ অপু বিশ্বাস এখন হাঁটতে পারে, চলতে পারে, তিনি একা কিন্তু সবকিছু করতে পারে। তিনি কি আসলে ওনার ভবিষ্যতে যেই ওনার বয়স আস্তে আস্তে বাড়বে, সব মানুষের বয়স বাড়বে, আমার আপনার সবারই ষাট সত্তরে চলে যাবে, তখন কিন্তু একটা জীবন সঙ্গী দরকার হয়। এই কথা চিন্তা করে হলেও অপু বিশ্বাস বিয়ে করা দরকার। দেখেন কিছু মানুষ তো এটাও বলে যে অপু বিশ্বাস বিয়ে না করে কেন থাকবেন, কারণ শাকিব খান যার আশায় ছিলেন সে তো এখন বুবলিকে নিয়ে সুন্দর করে সংসার করতেছে। এখন গৌতম শাহ দাদা যে কথাটি বলছেন একটা ইন্টারভিউতে, আপনারা যদি ইন্টারভিউটা দেখেন তাহলে আপনারা নিজেরা বলবেন এই কথাগুলো হয়তো অপু বিশ্বাসই নিজের মুখে বলেছে। এটা অবশ্য অনেক বছর আগে, কারণ গৌতম শাহ দাদার সাথে অপু বিশ্বাস সম্পর্ক ভালো না, এটা আমরা সবাই জানি। তিনি বললেন যে অপু বিশ্বাস একটা বোকা, একটা কি বলে সরল, তিনি সবাইকে বিশ্বাস করে ফেলেন। আজকে সবাইকে বিশ্বাস করেছে বলে অপু বিশ্বাসকে অনেকজনই ধোকা দিয়েছে। যেমন অনেক নায়িকারা, যেমন পরিমণি অপু বিশ্বাসকে খোঁচা দিয়া খোঁচা দিল ধর্ম নিয়া, হিন্দু আর মুসলমান নিয়া। যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে অপু বিশ্বাস যদি পুনরায় নতুন করে বিয়ে করে তাহলে এটা আপনি কোন চোখে দেখবেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে অপু বিশ্বাস বিয়ে করা দরকার নাকি না। কারণ শাকিব খান যদি ভালো থাকতে পারে আরেকজনকে নিয়ে, অপু বিশ্বাস কেন ভালো থাকতে চায় না? কারণ সন্তান যখন বড় হবে এক সময়, তখন কিন্তু মার কাছে সন্তান তেমনভাবে থাকবে না, দূরেই থাকবে। কিন্তু দেখেন, একটি সময় অপু বিশ্বাসের সেই সময়টা দরকার হবে যেই সময়টা একজন জীবন সঙ্গী দরকার, খুবই প্রয়োজন। মানুষ বিয়ে ছাড়া থাকতে পারে, কিন্তু বিয়ে ছাড়া কখনো মানুষ তার জীবনটাকে চালিয়ে যেতে পারে না। কার আশায় থাকবে অপু বিশ্বাস? হয়তো গৌতম শাহ দাদাকে এই কথাগুলো অপু বিশ্বাস মন খারাপ করে বলেছেন, মনের আবেগ থেকে কথাগুলো বলেছেন, অবশ্যই বিয়ে করব। অপু বিশ্বাস সে যদি তার আপন মানুষগুলোকে বলে, আপন মানুষগুলো অপু বিশ্বাসের কাছে বলে যে দিদি বা আপু তুমি কি বিয়ে করবে না, তোমার জীবন কি এমনিতে যাবে, তখন অপু বিশ্বাস হয়তো তখনই বলছে অবশ্যই বিয়ে করব, কিন্তু এখনো সিদ্ধান্ত নেইনি আমি কখন বিয়ে করব। এই কথাটি হয়তোবা গৌতম শাহ দাদাকে বলেছে। কিন্তু দেখেন অপু বিশ্বাসের কপালটা এতটাই খারাপ যে এই গৌতম শাহ দাদা পরিচিত পাইছে অপু ম্যাডামকে দিয়া, সেই গৌতম শাহ এখন বুবলির ফ্যাশন যে ডিজাইনার উনি ওই আন্ডারে কাজ করে বুবলির পক্ষ নিয়ে। মানে এটাই আমি একটি ভিডিওতে বলেছিলাম, অপু বিশ্বাস যাদেরকে খুব ভালোবাসে বিশ্বাস করে তারাই অপু বিশ্বাসের কি কষ্ট দিয়ে তারা ওই পক্ষে চলে যায় যে পক্ষে অপু বিশ্বাস, যে পক্ষের মানুষকে অপু বিশ্বাস পছন্দ করে না। এটা কিন্তু বাস্তব হয়ে গেছে ভাই। এই যে পূজা চেরি, পূজা চেরি কিন্তু অপু বিশ্বাসের পক্ষে আছে। দিঘি যেমনি বুবলির সাথে একটা সিনেমার মাধ্যমে চলে গেছে জঙ্গলি, তখন প্রশংসায় পঞ্চমুখ যে বুবলি অনেক স্মার্ট, খুব সুন্দর করে কথা বলে, শুনতে অনেক ভালো লাগে। ভালো তো লাগবেই। নিজের ঘরে রান্না ভালো না, পরে রান্না করলে সুস্বাদু হয়। নিজের স্ত্রী রান্না করলে সেটা সে ভালো না, পরের ভাবি যদি রান্না করে খুব টেস্ট হয়। তেমনি অপুর সাথে দিঘি যখন ছিল সম্পর্কটা, তখন অপুর কথা তো একদম হেলা মেলা, হঠাৎ করে দেখা হয়েছে, তার কথা ভালোই লাগতে পারে। এটাও তো মনে রাখবেন, নিজের গ্রামে নিজের গ্রামকে অনেকে পছন্দ করে না, বা অনেকে বলে যে আমার গ্রামটাতে অন্য অন্যখানে গেলে বলে ওই গ্রামটা কত সুন্দর, ওয়াও, এটা বলে। আর মেয়েরা বিশেষ করে বলে আমাদের গ্রামের চেয়ে আপনাদের গ্রামটা খুবই সুন্দর, ওই যে হঠাৎ করে দেখছে। তো এমনি করে গৌতম শাহ দাদাও অপু বিশ্বাসের কাছে কিছু পায়নি, তিনি বুবলির প্রশংসায় পঞ্চমুখ, ওনার কাছ থেকে ডলার কামায়, অপুর কাছ থেকে একটা টাকাও কামাইতে পারেনি। উনি কিসের দাদারে ভাই? এগুলো হচ্ছে বাটপার, আমার কাছে মনে হয় বাটপার দাদা।
দাদারা কখনো কি বোনের বদনামি করে? আপনারাই বলেন। আমি বাটপার এজন্য বললাম, don't mind, যারা গৌতম শাহর ভক্ত আছেন, আমি বাটপার এজন্যই বললাম যারা তার নিজের বোনের নামে এতগুলো বদনামি করে, একটা টাকা কামাইতে পারে না, এখন পাবলিকেতে যত টাকা মানে যত ডলার কামাইতেছে তিনি ফেসবুক, ইউটিউবে, ফেসবুক মানে ফেসবুকে কামাইতেছে, এই কথাগুলো বলছে। আচ্ছা বলেন, নিজের বোনের কথা কখনো কোনো মানুষ এভাবে কারোর সামনে বলতে পারে? আপনারাই বলেন। আমার ধারণা মতে অপু বিশ্বাসের আপন কেউ নাই আসলে। রক্তের সম্পর্ক ছাড়া যেই মানুষটা আপন হয় সেই মানুষটা একসময় তার পর হয়ে যেতে পারে, পর হয়ে যাবে না, পর হয়ে যায়, এটাই বাস্তব। যতই আমরা চিল্লায় চিল্লায় বলি যে অপু বিশ্বাসকে গৌতম শাহ দাদা নিজের বোনের চোখে দেখে বড় ভাই বলে স্বীকৃতি দিয়েছে গৌতম শাহ দাদাকে, সেই বড় ভাই কেন অপু বিশ্বাসের সাথে এখন নেই? তাদের মধ্যে কিসের ঝগড়া হয়ে গেল? ঝগড়া হলে যদি ভাই বোনদের সম্পর্ক নষ্ট হয়ে যায়, সেটা সরি সেটা কিসের সম্পর্ক? আপনারা আপনাদের মতামত হয়তো জানাবেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, অপু বিশ্বাস একটি সময় বলেছিলেন বিয়ে করবেন, এই কথাটা উনি কেন বলা দরকার ছিল? অপু বিশ্বাস যেহেতু বর্তমানে অনেক ইন্টারভিউতে, কোনো ইন্টারভিউতে বলেনি যে উনি বিয়ে করবেন। হয়তো একটা ইন্টারভিউতে বলেছিলেন উনি যে আমি দেখা যাক পরেরটা পরে, কিন্তু এখন ওনার টেনশন নাই বিয়ে করার। কিন্তু অপু বিশ্বাস যে বিয়ে করবে এই কথাটা কিন্তু তিনি বলে দিয়েছে গৌতম শাহ দাদা। আসলে কি জানেন, কার কোনটা ভালো হবে কার কোনটা খারাপ হবে সেটা দেখার বিষয় না। বিষয় হচ্ছে আমি আমার কাছের মানুষের কথাগুলো আমার ইন্টারভিউতে বলে প্রকাশ করে দেবো। তারা তো সেলিব্রিটি মানুষ, গৌতম শাহ দাদা তো আমরা চিনতাম না, অপু বিশ্বাসের কারণে চিনছি। এই যে বারিশা হক, ওনারা কিন্তু অপু বিশ্বাসের কারণে চিনছি আমরা। কিন্তু দেখেন আজকে সেই মানুষগুলাই অপু বিশ্বাসের পর হয়ে গেল। আজকাল শাকিব খানের পর বুবলির কারণে অপু বিশ্বাসের পর হয়ে গেল পরিমণি, গৌতম শাহ দাদা, দিঘি, এইটা সেটা। এখন পূজা সেরে দেখবেন হঠাৎ করে বুবলির প্রশংসা পঞ্চমুখ হয়ে যাইব। আসলে কি জানো, স্বার্থ ছাড়া কেউ কোনো কিছু দেখে না। স্বার্থ থাকলেই তার প্রশংসা, স্বার্থ না থাকলেই তার বদনাম। এই হচ্ছে বর্তমান সময়ের পরিস্থিতি। বাট আপনারা আপনাদের মতামত জানাইলে আমি বুঝতে পারবো যে আমার কথার সাথে আপনার কতটা একমত। ধন্যবাদ।